তুমি কি ভার্জিন? আমি তোমার ভার্জিনিটি পরীক্ষা করতে চাই বিয়ের আগেই। হবু স্বামীর মুখে এমন প্রশ্ন শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে বসে তে। মেয়েটার মুখের হাসি নিমিষেই বিলীন হয়ে যায়। কালো মেঘে ঢেকে যায় মেয়েটির পুরো মুখ। সে এমন একটা প্রশ্নের সামনে পড়বে ভাবতেই পারছে না। চুপ হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে লজ্জায়। কি হলো, কথা বলছো না কেন? তুমি কি ভার্জিন নাকি অন্য পুরুষের সাথেও শারীরিক সম্পর্ক রয়েছে তোমার বিয়ের আগেই? আজকালকার মেয়েদের প্রতি বিশ্বাস নেই। জাংকুকের মুখে এমন কথা শুনে তে যেন স্তব্ধ হয়ে যাচ্ছে। এবার তে মুখ খুলে বলল, আপনি কি সব যাতা প্রশ্ন করছেন আমাকে? যাতা প্রশ্ন কখন করলাম? আমার হবু বউ, আমার তো জানার দরকার আছে তাই না? আমি তো আর দেখে শুনে কাদায় পা দিতে যাব না। আশা করি আপনি আমার ব্যাপারে সব ধরনের খোঁজ খবর নিয়েই আমাকে বিয়ে করতে রাজি হয়েছেন। আর আজ আমাদের প্রথম মিট হলো। আপনার এই প্রশ্নটা আমার কাছে ভালো লাগেনি। আর আপনি কিভাবে আমার ভার্জিনিটি পরীক্ষা করবেন এটাই তো আমি ঠিক বুঝতে পারলাম না। দূর থেকে তো আর বোঝা সম্ভব না। তাহলে আমি চাই বিয়ের আগে তুমি আমার সাথে এক রাত থাকবে। তুমি যদি ভার্জিন হও তাহলে আমি তোমাকে বিয়ে করব। বাহ, অসাধারণ, আপনার তুলনা হয় না। সরি, আমি এই কথা বলেই তে হাঁটা শুরু করে। আরে কোথায় যাচ্ছ তুমি? আমার তো এখনো কোনো কিছুই জানা হয়নি। আপনি আর কি জানতে চান তাড়াতাড়ি বলুন, আমার সময় নেই। আমি তো এখনো আমার সেই প্রশ্নের উত্তর পেলাম না। হ্যাঁ, আমি ভার্জিন। আজ অবধি আমি কোনো পুরুষের সামনে তো দূরের কথা, কারোর সাথে কথাও বলিনি। বাহ, এ যুগে এমন মেয়ে এখনো আছে ভাবতেই পারছি না। জাংকুকের গা জ্বালানো কথা তের কাছে মোটেও ভালো লাগছে না। তে এবার রাগী কণ্ঠে বলল, আপনি কেমন মানুষ সেটাও আমার জানা হয়ে গিয়েছে। নিজে যেমন অন্যদের তেমন ভাবেন। আর আগে নিজের চরিত্র ঠিক করুন, তারপরে অন্যদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন। এই কথা বলে তে নিজের বাসার দিকে চলে গেল। জাংকুক এখনো দাঁড়িয়ে আছে। তের এসব কথা শুনে জাংকুকের গা জ্বলতে থাকে। জাংকুক রেগে মেগে নিজের বাসায় চলে যায়। তে পায়ে হেঁটেই বাসায় যাচ্ছে। ছোট করে তের পরিচয়টি এবার দিয়ে দেই। তের পুরো নাম হলো কিম তেইয়ং। তে মাত্র ইন্টার পরীক্ষা দিয়েছে। তে তার সৎ মায়ের কাছে বড় হয়েছে। তের আরো পড়াশোনা করতে চায়, কিন্তু সৎ মা তার পিছনে কোনো টাকা পয়সা খরচা করতে ইচ্ছুক নয়, কারণ তার আরেকটা মেয়ে আছে, তার নাম জেনি। তের বাবা থেকেও না থাকার মতনই, কারণ তার বাবা বউয়ের কথা বেশি শোনে। তের বাবা বোগাম সাহেব তেকে খুবই ভালোবাসতেন, কিন্তু বউয়ের ভয়ে মেয়ের সাথে কথা অবধি বলতে পারে না। এবার মূল গল্পে ফিরে যায়। তে ইতিমধ্যে বাসার সামনে পৌঁছে গেছে।
বাসার দরজায় কলিং বেল বাজাতেই তের সৎমা রোজ এসে দরজা খুলে দেয়। কিরে, দেখা হয়েছে? হুম, হয়েছে। আমি এই বিয়ে করতে পারবো না। তের কথা শুনে রোজ রেগে গিয়ে বলল, তুই বিয়ে করবি না মানে কি? কত কষ্টে একটা ছেলে পেয়েছি, এমন ছেলে লাখে একটাই পাওয়া যায়, আর তুই বলছিস বিয়ে করবি না? মগের মুল্লুক পাইছিস নাকি? জন্মের সময় তো নিজের মাকে খেলি, এখন কি তোর আমাদের না খেয়ে শান্তি হচ্ছে না? মা, ছেলেটা ভালো না। কেন? ছেলে কি করেছে তোর সাথে? মা মেয়ের চেঁচামেচি শুনে তের বাবা চলে আসলো। কি হয়েছে তোমাদের, এত চিৎকার চেঁচামেচি কিসের? তোমার আদরের মেয়ে ওই ছেলেকে বিয়ে করবে না, সবকিছু ঠিকঠাক হয়েছে, মহারানী এখন বলে বিয়ে করবে না। বোগাম এবার তের কাছে গিয়ে বলল, কি রে, কি হয়েছে, তুই বিয়ে করবি না কেন? বাবা, ছেলেটা ভালো না, আমাকে বাজে কথা বলেছে। রোজ এবার বলল, কি বাজে কথা বলেছে শুনি, তুই বল কি বলেছে তোকে? মা, আমি তোমাদেরকে কি করে বলবো, এসব কথা মুখেও আনতে পারছি না। তের কথা শুনে রোজ রেগে যায় আর তের চুলের মুঠি টেনে ধরে। তোকে বলতে বলেছি, না বলে এত নাটক কেন করছিস? আহ মা, ছেড়ে দাও, লাগছে প্লিজ, আমি বলছি, তাড়াতাড়ি বল। এবার তের মাথা নিচু করে সব বলে দিল। মেয়ের মুখে এমন কথা শুনে বোগাম বলল, ছেলেটার সাথে আমার মেয়ে বিয়ে আমি দেব না, কিছুতেই না। বোগামের কথা শুনে তার স্ত্রী রোজ একটা ধমক দিয়ে বলল, তোমার মেয়ে যদি এতটাই ধোয়া তুলসী পাতা হয় তাহলে ওর সাথে রাত কাটালে সমস্যা কিসের? ওই ছেলের সাথেই তো তার বিয়ে হবে। তে নিজের চোখের পানি মুছে বলল, ছি মা, তোমাকে আমার কিছু বলার নেই। আজ আমার জায়গায় যদি তোমার নিজের মেয়ে থাকতো তাহলে তুমি এই কথা বলতে পারতে? পারতে না। আজ আমি তোমার নিজের মেয়ে না বলেই এভাবে বলতে পারছো। আমি তো তোমাকে নিজের মায়ের মতোই দেখি, আমার ভাবতেও খারাপ লাগছে। এই কথা বলে তে চলে গেল নিজের রুমে, আর সে রুমে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। এদিকে রোজ রেগে যায়, দেখেছো তোমার মেয়ে আমাকে কি বলে চলে গেল? আমি আর কি বলবো, এই পরিবারে আমার কোনো কথার মূল্য আছে? এটা তোমাদের ব্যাপার, তোমরাই বোঝো। আমার কি মনে হয় জানো, তুমি বাড়াবাড়িটা একটু বেশিই করছো। এখন তুমিও শুরু করলে, তোমার জন্যই এই মেয়ে আমার মুখের উপরে এত বড় কথা বলার সাহস পেয়েছে। নিজের দোষেই শুনেছো কথা। এই বলেই বোগাম ওখান থেকে চলে গেল। রোজ রেগে তেলে বেগুনে জ্বলে ওঠে আর মনে মনে বলতে থাকে, এদের কিছু একটা করতে হবে, দুজনেই খুব বার বেড়েছে। এসব ভাবতে ভাবতেই রোজের ফোন বেজে ওঠে। ফোনের দিকে তাকিয়ে দেখে জাংকুকের নম্বর। রোজ তাড়াতাড়ি করে ফোন রিসিভ করে। কেমন আছো বাবা তুমি?
আমার কথা বাদ দেন, আপনি জানেন আপনার মেয়ে আমার সাথে কি করেছে? আমাকে যা তা বলে অপমান করেছে। বাবা, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। ছোট মানুষও কিছুই বোঝে না। যেভাবেই হোক তেকে বিয়ের জন্য রাজি করিয়ে নিন। আগামী শুক্রবার আমি তেকে বিয়ে করতে চাই। আর হ্যাঁ, তের সাথে আমার বিয়ে হলে আপনারই লাভ হবে। আপনার ছোট মেয়ের সব খরচ আমার হবে। আর আমি আপনার অ্যাকাউন্টে এখনই পঞ্চাশ হাজার টাকা পাঠাচ্ছি, পরে আরো পাবেন। যে কোনো কিছুর বিনিময়ে আমি তেকে বিয়ে করতে চাই, ব্যাস। আমি আবার রাতে কল দেব, আমি যেন সুখবর শুনতে পাই, আর না হলে বুঝতেই তো পারছেন। বাই। জাংকুকের কথা শুনে রোজ বেগম খুব খুশি হয়ে যায়। জাংকুক কল কেটে দিয়ে তার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দেয়। এত টাকা দেখে রোজ যেন আকাশ থেকে পড়ল। রোজ বুঝতে পারে তে তার কাছে একটি টাকার মেশিন। ওইদিকে জাংকুক সব খোঁজ খবর নিয়ে জানতে পারে রোজের কথা। তে রোজের সৎ মেয়ে সেটাও জানতে পারে জাংকুক। আর রোজ যে টাকার জন্য সব করতে পারে সেই খোঁজও জাংকুক নিয়ে নেয়। তাই তো জাংকুক বুদ্ধি খাটিয়ে রোজকে হাত করে নেয়। আর রোজের উপরে তার স্বামীও কথা বলতে পারে না। জাংকুক টাকা পাঠিয়ে একটি রহস্যময় হাসি দেয়। এইদিকে টাকার লোভে পড়ে রোজ তার হাজবেন্ডকে রাজি করে ফেলে। এবার স্বামী স্ত্রী দুজনে মিলে তের রুমে চলে গেল। রোজ তের মাথায় হাত বুলাতে বুলাতে বলল, মা, তোর সাথে তখন আমার এমন আচরণ করা ঠিক হয়নি, তুই আমাকে ক্ষমা করে দিস। আসলে আমি বুঝতে পারিনি, কারণ আমাদের অভাবের সংসার, তুই তো জানিস আমরা কতটা কষ্ট করে দিন কাটাই। আমি চাই না তুইও আমাদের সাথে থেকে কষ্ট পাস। তে কোনো কথা বলল না। তখন রোজ আবার বলল, তে জাংকুক তোকে বিয়ে করতে রাজি হয়েছে, আরো সামনে শুক্রবারই তোকে বিয়ে করতে চায়, তার বাসায় নিয়ে যেতে চায়। আমরা কথা দিয়ে দিয়েছি, তোর বাবাও রাজি, এখন আমাদের সম্মান তোর হাতে। তে তার বাবার দিকে তাকিয়ে দেখে বোগাম চোখের পানি টলমল করছে। বোগাম মুখে কোনো কথা বলতে পারছে না। তে বুঝতে পারে তার আর কিছুই করার নেই, তাই সে বিয়েতে রাজি হয়ে যায়। দেখতে দেখতে জাংকুকের সাথে তের বিয়ে হয়ে যায়। সবার থেকে বিদায় নিয়ে তে নতুন শ্বশুরবাড়িতে চলে গেল। আজ তাদের বাসর রাত। ঘড়িতে বারোটা বাজে, কিন্তু জাংকুকের কোনো খোঁজ নেই। তে একা একা রুমে জাংকুকের জন্য অপেক্ষায় বসে আছে। হঠাৎ দরজার শব্দ শুনে তে দরজার দিকে তাকায়। দরজার দিকে তাকাতেই তে হতবাক হয়ে গেল। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আজ তের বাসর রাত, অথচ তার স্বামী একটি মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে রুমের সামনে, এক হাত দিয়ে মেয়েটিকে জড়িয়ে ধরে আছে। তে জাংকুককে এইভাবে দেখে একদম বাকরুদ্ধ হয়ে যায়। যতই হোক জাংকুক এখন তার স্বামী, কোনো স্ত্রী তার স্বামীর পাশে অন্য কোনো মেয়েকে মেনে নিতে পারে না।
জাংকুক একটি হাসি দিয়ে মেয়েটিকে সাথে নিয়ে রুমের ভিতর প্রবেশ করবে, এমন সময় তে জাংকুকের সামনে গিয়ে দাঁড়ায়। এই মেয়েটা কে? এই মেয়ে নিয়ে আপনি কেন এই রুমে আসলেন? এটা আমার রুম, এখানে আমি কাকে নিয়ে আসবো সেই কৈফিয়ত কি আমি তোকে দেব? এই রুম আগে আপনার ছিল, এখন একা আপনার নয়। ভুলে যাবেন না, আমি এখন থেকে আপনার বিয়ে করা বউ। জাংকুক একটি হাসি দিয়ে বলল, বউ? <laughs> তোকে আমি কখনোই আমার স্ত্রীর অধিকার দিব না। আমি তোকে বিয়ে করেছি শুধু প্রতিশোধ নেওয়ার জন্য। তুই কি ভাবছিস তোর সেদিনের অপমানের কথা আমি খুব সহজেই ভুলে যাব? এখন তুই বুঝতে পারবি আমার কেমন চরিত্র। তুই রুমের বাইরে গিয়ে ঘুমা। মানে তোর কথা কি কানে যায় না নাকি? এই রুমে একান্তই আমার, সো তুই রুমের বাইরে গিয়ে থাকবি। তে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। জাংকুক কোনো কথা না বলে বেরিয়ে চলে গেল মেয়েটিকে সাথে নিয়ে। কিছুক্ষণ পর জাংকুক আবার রুমে ফিরে আসে। তখন জাংকুকের সাথে মেয়েটি ছিল না। জাংকুক খাটের উপর গিয়ে একটি বালিশ আর একটি পাতলা কম্বল তের দিকে এগিয়ে দিয়ে বলে, ফ্লোরের উপর ঘুমা। এই কথা বলে জাংকুক অন্যদিকে ফিরে ঘুমিয়ে পড়ে। তে ফ্লোরের উপর বিছানা করে বালিশের উপর মাথা রাখতেই তে চোখের পানিতে বালিশ ভিজতে থাকে। মেয়েটা না পেল পরিবারের ভালোবাসা, না পেল স্বামীর ভালোবাসা। কান্না করেই সারা রাত কাটিয়ে দিল। খুব সকালে তে গিয়ে ফ্রেশ হয়ে আসে। রুম থেকে বের হতেই দেখে তের শাশুড়ি রান্নাঘরের দিকে যাচ্ছে। তেও তার পিছন পিছন চলে গেল। তের শাশুড়ি তেকে দেখে বলল, বৌমা তুমি এত সকালে কেন আসলে? রুম থেকে বেরিয়ে দেখলাম আপনাকে, তাই চলে আসলাম। খুব ভালোই হলো, এখন একসাথে দুজনে মিলে গল্প করতে করতে রান্নাটা বসানো যাবে। তের শাশুড়ি রান্না বসায়, তে তাকে সাহায্য করে। দুজনে অনেক কিছু নিয়ে গল্প করে। রান্না শেষ করে তে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে দেখে জাংকুক খাটের উপরে নেই, মনে হয় ফ্রেশ হতে চলে গেছে। তে সবকিছু গুছিয়ে নেয়। এর মধ্যে জাংকুক ওয়াশরুমের ভেতর থেকে বেরিয়ে আসে। জাংকুক একটি টি শার্ট গায়ে দিয়ে বেরিয়ে পড়ে। হঠাৎ করে জাংকুকের ফোন বেজে ওঠে। ফোনের দিকে তাকিয়ে দেখে নম্বরটা কারো নামে সেভ করা নেই। তে কোনো কিছু না ভেবেই ফোন রিসিভ করে। ফোনের ওপাশ থেকে একটি মেয়েলি কণ্ঠ আসতেই তে চুপ হয়ে যায়। হ্যালো, কি হলো, কথা বলছো না কেন? আজকে আসবে না? আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো। আর আমরা আজকে বিকেলে কাজী অফিসে গিয়ে বিয়ে করে নেব। আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। এই কথা বলে মেয়েটি ফোন কেটে দিল। মেয়েটার কথা শুনে তে চোখের পানি টলমল করছে। এমন সময় জাংকুক রুমে চলে আসে আর তের হাতে তার ফোন দেখে রেগে যায়। তোকে আমার ফোন হাতে নেওয়ার অধিকার কে দিয়েছে? নেক্সট টাইম আমার কোনো কিছুতে হাত দিবি না বলে দিলাম। জাংকুকের কথার মাঝে আবারও ফোন বেজে ওঠে। তে তাকিয়ে দেখে সেই নাম্বার থেকে কল এসেছে।
জাংকুক এক টান দিয়ে তের হাত থেকে ফোন কেড়ে নিয়ে রিসিভ করে, আর সে কথা বলতে বলতে বেরিয়ে পড়ে। তে বুঝতে পারে জাংকুকের অন্য একটি মেয়ের সাথে সম্পর্ক আছে, আর তারা হয়তো আজই বিয়ে করবে। তে নিজের চোখের পানি মুছে খাটের উপরে বসে থাকে। ওইদিকে জাংকুকের ফোনে কথা বলা শেষ হলে নাস্তা খাওয়ার জন্য টেবিলে গিয়ে বসে। সাথে সাথে জাংকুকের বাবা আর তার ছোট বোনও বসে। জাংকুকের মা বলল, কিরে বৌমা কই? রুমে আছে, আমাকে খেতে দাও, অনেক খিদে লেগেছে। তুই তো সাথে করে বৌমাকে নিয়ে আসতে পারতি, আমারও তো ঠেকা পড়েনি, তার খিদে পেলে সে নিজেই আসবে, তোকে নিয়ে আর পারি না। জিমিন যা, তুই গিয়ে তোর ভাবিকে ডেকে নিয়ে আয়। জিমিন রুমের ভিতর গিয়ে দেখে তে কান্না করছে। ভাবি কি হয়েছে, তুমি কান্না করছো কেন? বাড়ির কথা মনে পড়ছে বুঝি? জিমিনের কথা শুনে তে নিজে চোখ মুছে বলল, কই না তো। আচ্ছা হয়েছে, সবাই তোমার জন্য অপেক্ষা করে বসে আছে, চলো নাস্তা করবে। আমার খিদে নেই, তোমরা খেয়ে নাও, আম্মু তোমাকে যেতে বলেছে, চলো। তে এবার জিমিনের সাথে চলে গেল, আর সে গিয়ে তার শাশুড়ির পাশে গিয়ে দাঁড়ায়। বৌমা তুমি গিয়ে চেয়ারে বসো, আমি সবাইকে খাবার দিচ্ছি। মা আমার খেতে ইচ্ছে করছে না, আপনারা খেয়ে নিন। চুপচাপ খেতে বসো, খেতে ইচ্ছে করছে না এই কথা বললে হবে নাকি? মাঝখানে জিমিন বলল, আম্মু ভাবির মনে হয় বাড়ির লোকজনের কথা মনে পড়েছে। রুমে গিয়ে দেখি ভাবি কান্না করছিল। আরে বৌমা, মন খারাপ করলে হবে নাকি? এটাই মেয়েদের জীবন, মেনে নিতে হয়। আমিও তো অন্য বাড়ির মেয়ে ছিলাম, সবকিছুই ঠিক হয়ে যাবে, এবার খাবার খেয়ে নাও। তের কান্নার আসল কারণ হয়তো কেউ কখনো বুঝতে পারবে না, তার স্বামী অন্য একটা মেয়েকে বিয়ে করবে। হালকা খাবার খেয়ে তে নিজের রুমে চলে গেল। একটু পরে জিমিন তের কাছে মোবাইল নিয়ে গিয়ে বলল, ভাবি তোমার বাবা ফোন দিয়েছে। তে জিমিনের হাত থেকে ফোন নিয়ে কথা বলতে শুরু করলো। কেমন আছিস মা? ভালো থাকার জন্যই তো বিয়ে দিয়েছো, তো ভালোই থাকবো। আমার কথা বাদ দাও বাবা, তুমি কেমন আছো? আমি ভালো আছি। ওখানকার সবাই কেমন আছে? ভালো আছে। জামাই কেমন আছে? ভালো আছে। তুই আসলে ভালো আছিস তো মা? বাবার কথা শুনে তে কান্না করতে শুরু করে। তের বাবা বুঝতে পারে তার মেয়েটা ভালো নেই। তে তার বাবার কাছে কিছু বলতে চাইছে না। বাবা রাখি, ভালো থেকো, এই কথা বলে তে ফোন কেটে দিল। তারপর সে জিমিনের কাছে এসে ফোন দিয়ে দেয়। দেখতে দেখতে দুপুর হয়ে গেল। সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে গেল। তে রুমে এসে দেখে জাংকুক কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছে। তের সন্দেহ বেড়ে গেল। তে বুঝতে পারে জাংকুক বিয়ে করতে যাচ্ছে। তে জাংকুকের কাছে এসে বলল, আপনি এই সময় কোথায় যাচ্ছেন?
আমি কোথায় যাচ্ছি সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে? আমার কোনো কাজে নাক গলাতে আসবি না, এসব আমার ভালো লাগে না। আমি নিজের মতো চলতে ভালোবাসি। নেক্সট টাইম এসব প্রশ্ন আমাকে করতে আসবি না। এই কথা বলে জাংকুক বাসা থেকে বেরিয়ে গেল। জাংকুক বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর তে ভয় পেতে থাকে। তাহলে কি সত্যি জাংকুক আবার বিয়ে করতে যাচ্ছে? তাহলে কি তের জীবনে সুখ নামক কোনো কিছুই নেই? তে এসব ভাবছে আর অঝরে কান্না করছে। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, জাংকুক এখনো বাসায় আসেনি। তে নিজের রুম থেকে বেরিয়ে আসে। তখন জাংকুকের আম্মু তেকে ডেকে তার কাছে নিয়ে যায়। বৌমা, এদিকে আসো তো। তে তার শাশুড়ির সাথে শাশুড়ির রুমে চলে গেল। তে শাশুড়ি কিছু গয়না বের করে তের হাতে দিয়ে দেয়। এসব কি মা, আর এত দামি দামি গয়না আমাকে কেন দিচ্ছেন? এইসব আজ থেকে তোমার, আমি তো অনেক দিন ধরেই আগলে রেখেছি, এবার তোমার জিনিস তুমি বুঝে নাও। মা, এসবের আমার দরকার নেই, আমি এত দামি গহনা কখনোই পরিনি, আমার এসব লাগবে না মা। লাগবে না বললে তো হবে না, এসব গয়না তোমার জন্য বানানো হয়েছে, এসব তোমার, তুমিই রেখে দাও। আমার জন্য কে বানিয়েছে এসব? কে আবার, জাংকুক। জাংকুক এসব তোমার জন্য অনেক আগেই বানিয়ে রেখেছে। আমি ঠিক বুঝলাম না মা। তোমার এত কিছু বুঝতে হবে না, তুমি এসব নিয়ে এখন রুমে যাও। আর দেখি আমার বৌমাকে কেমন লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে। তে পুরো অবাক হয়ে গেল, তার মাথায় কিছুই ঢুকছে না। তে এবার নিজের রুমে চলে যায় আর গয়নাগুলোর দিকে তাকিয়ে থাকে। তে বুঝতে পারছে না জাংকুক কেন তার জন্য এসব আগে থেকেই বানিয়ে রেখেছে। জাংকুকের তো অন্য কারোর সাথে সম্পর্ক আছে, আর জাংকুক তো তেকে বিয়ে করেছে প্রতিশোধ নিতে, তাহলে কি জাংকুক তাকে করুণা করছে? তে এবার গয়নাগুলোর দিকে তাকিয়ে এক সাইডে রেখে দেয়। ঘড়িতে রাত এগারোটা পঞ্চাশ বাজে। এমন সময় জাংকুক রুমে আসে। জাংকুক রুমে এসে দরজার সামনে দাঁড়িয়ে থাকে। তে জাংকুকের দিকে তাকায় আর জাংকুকের আশেপাশেও তাকায়। জাংকুক একাই আছে। জাংকুক এবার রুমের ভিতরে আসে। তে গহনাগুলো হাত দিয়ে জাংকুকের কাছে নিয়ে যায়। এসব কি? আমাকে আপনি করুণা করছেন? আপনার এসব আমি চাই না। জাংকুক একটি হাসি দিয়ে বলে, আমি তোমাকে করুণা করতে যাব কেন? তাহলে এসবের মানে কি? সবকিছুর মানে একটু পরেই বুঝতে পারবে। তুমি এখন আমার সাথে চলো। আমি আপনার সাথে কোথায় যাব? বেশি কথা না বলে চুপচাপ আমার সাথে চলো। জাংকুক তের হাত ধরে ছাদের উপরে নিয়ে যায়। পুরো ছাদ অন্ধকার হয়ে আছে। আপনি আমাকে এত রাতে ছাদের উপরে নিয়ে আসলেন কেন?
নিয়ে আসার তো কারণ আছেই, তোকে এখন আমি ছাদ থেকে ফেলে দেব। জাংকুকের কথা শুনে তের গলা শুকিয়ে যায়। তে খুব বেশি ভয় পেয়ে যায়। তের ভয় পাওয়া দেখে জাংকুক মুচকি মুচকি হাসতে থাকে। হঠাৎ করে ছাদের উপরে লাইট অন হয়ে যায়। হঠাৎ করে লাইট অন হতে দেখে তে ভয়ে চোখ বন্ধ করে নেয়। কয়েকজনের শব্দ শুনে তে চোখ খুলে তাকায়। জাংকুক একটি ফুলের তোড়া নিয়ে তের দিকে এগিয়ে বলল, শুভ জন্মদিন তে। জন্মদিনের অনেক অনেক শুভ কামনা রইল তোমার জন্য। সাথে সাথে ছাদের উপরে আলোর খেলা শুরু হয়ে গেল। তের সামনে দিকে তাকিয়ে দেখে খুব সুন্দরভাবে তের নাম লেখা লাইট দিয়ে। এসব দেখে তে হতবাক হয়ে যায়। এবার জাংকুকের বাবা মা এসে তেকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। জাংকুক তের সামনে অনেক বড় একটা কেক নিয়ে আসে। সবাই একসাথে কেক কাটে। তারপর সবাই নিজের রুমে চলে গেল। ছাদের উপরে শুধু তে আর জাংকুকই আছে। তে তো পুরোই থ হয়ে আছে। যে জাংকুককে সে চিনত, এটা কি সেই জাংকুক? জাংকুক তের কাছে এসে বলল, আজ থেকে তোমার নতুন জীবন শুরুতে আগের সব কষ্ট ভুলে নতুন জীবন শুরু করবে, আর কোনো কষ্ট তোমাকে স্পর্শ করতে পারবে না। জাংকুকের কথা শুনে তে আরো বেশি অবাক হয়ে গেল। তের মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। তে, I am sorry. Sorry কেন বলছেন? এতদিন তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য, তোমাকে কষ্ট দেওয়ার জন্য। বাদ দেন এসব। আপনার বউ কই? আপনি না বিয়ে করতে গিয়েছেন? জাংকুক একটি হাসি দিয়ে বলল, এসব কিছু না, এসব আমার সাজানো নাটক ছিল। আসলে আমি বুঝতে পারতাম তোমার কষ্ট লাগছে, কিন্তু আমার কিছুই করার ছিল না। আমি এই রাতের অপেক্ষায় ছিলাম। আমি কিছুই বুঝতে পারছি না, সব আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আপনি আমাকে সব ক্লিয়ার করে বলুন তো প্লিজ। আর আমি গহনার ব্যাপারেও জানতে চাই। ওকে, তাহলে শোনো, আমি গ্রামে এসে যখন প্রথম তোমাকে দেখি সেদিনই তোমাকে আমার ভালো লেগে যায়। বলতে গেলে তোমাকে আমি ভালোবেসে ফেলি। তোমার সম্পর্কে খোঁজ খবর নেওয়া শুরু করি। আমি জানতে পারি তোমার কষ্টের কথা, সৎ মায়ের কাছে থেকে তোমার বেড়ে ওঠা, কত অবহেলা সহ্য করলে, তোমার সৎ মায়ের আচরণ, আমি সব খোঁজ নিলাম। এসব শুনে আমার খুব খারাপ লাগে। তাই আমি আগে তোমার সৎ মাকে হাত করি আর তাকে টাকার লোভ দেখাই, কারণ আমি জানি তোমার বাবাও তোমার সৎ মায়ের কথা রাখবে। আমার সব প্ল্যান কাজ করতে শুরু করে। যেদিন আমাদের দেখা হয় প্রথম, তোমাকে ওসব বলার কারণ এটাই ছিল, আমি জাস্ট তোমাকে দেখাতে চাইছি তুমি কেমন পরিবারে আছো, যেখানে টাকার জন্য তোমাকে বিক্রি করে দিচ্ছে তারা। ওই দিন তোমাকে ওইসব বলার পর থেকে আমার কাছে খুব খারাপ লাগে, কিন্তু কিছুই করার ছিল না আমার। তোমার সৎমায়ের অ্যাকাউন্টে আমি পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিই, আর উনিও রাজি হয়ে যায় তোমাকে আমার সাথে বিয়ে দেয়। আমি তোমার সাথে সবকিছু করেছি তোমার সব কষ্ট একেবারে মুছে দিতে। আর গহনাগুলো আমি অনেক আগেই বানিয়ে রাখি, কারণ আমার আত্মবিশ্বাস ছিল আমি তোমাকেই বিয়ে করব। আর যেসব করেছি সব আমার সাজানো নাটক ছিল। তে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সব কষ্ট দূর করে দিতে তোমার জীবনে এসেছি। তের চোখে পানি পড়ছে। জাংকুক তের চোখের পানি মুছাতে যাবে এমন সময় তে জাংকুকের হাত সরিয়ে দেয়। আমাকে স্পর্শ করবেন না আপনি, আমি আপনাকে ঘৃণা করি। এই কথা বলেই তে চলে গেল। জাংকুক ছাদের উপরেই দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পরে তে আবারও ছাদে আসে। তে পায়ের শব্দ শুনে জাংকুক পিছনে তাকায়। তেকে দেখে অবাক হয়ে যায়। জাংকুকের গহনা পরে দাঁড়িয়ে আছে তে, খুব সুন্দর লাগছে তাকে। জাংকুক কিছুতেই চোখ ফেরাতে পারছে না। কি দেখছেন এইভাবে? তোমাকে তোমাকে আজ অনেক বেশি সুন্দর লাগছে, যেন আমার সামনে দাঁড়িয়ে আছে একটি পরী। জাংকুকের কথা শুনে তে লজ্জা পেয়ে যায়। ধন্যবাদ আপনাকে। কি জন্য ধন্যবাদ দিলে? সবকিছুর জন্য। এই প্রথম কেউ আমার জন্মদিন পালন করেছে এত সুন্দর করে। আমি কখনো কল্পনা করতে পারিনি আপনি আমার জন্য এত কিছু করবেন। আর সত্যি আমি অনেক খুশি। তে আর কান্না নয়, এখন থেকে তুমি হাসবে, তোমার চোখে যেন আর কখনো পানি না দেখি। তে কোনো কথা না বলে জাংকুককে জড়িয়ে ধরে। দুজন দুজনকে অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখে। জাংকুক তে কানের কাছে গিয়ে বলতে লাগলো, হবে নাকি আজ রাতে আমাদের বাসর? জাংকুকের কথা শুনে তে লজ্জা পেয়ে যায়। জাংকুক এবার তেকে কোলে তুলে নিজের রুমে চলে গেল। তারপর আর কি, যা হবার তাই হলো। দুজনেই ভালোবাসার সাগরে ডুবে গেল। এরপর থেকেই তের সব কষ্টের দিন শেষ হয়ে সুখের জীবন শুরু হয়। জাংকুক তের সব খেয়াল রাখে। দুজনেই খুব সুন্দরভাবে তাদের জীবনকে সাজিয়ে তোলে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।